অনেক সময় আমরা কিন্তু পেরেশান হয়ে যাই সময় কীরকম, আমরা যখন একটা ভিডিও খুব কষ্ট করে খুব পরিশ্রম করে যখন ক্রিয়েট করি, যেমন ধরুন কোনো দুঃখের ভিডিও, কোনো ইমোশনাল ভিডিও বা কোনো সামাজিক ভিডিও আমরা যখন তৈরি করি, বা কোনো ভ্লগিং ভিডিও, কোনো এন্টারটেনমেন্ট ভিডিও যখন আমরা তৈরি করি, বিশেষ করে ফেসবুকে আপলোড করার ক্ষেত্রে, তখন কিন্তু আমাদের এই মিউজিক পেতে কিন্তু খুবই প্রবলেম হয়, খুবই অসুবিধা হয়। আমরা যদি ইউটিউব থেকে উঠিয়ে নিয়ে কোনো মিউজিক যদি আমরা ফেসবুক পেজে দিই, তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু কপিরাইট সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্যার সম্মুখীন হতে হবে না। আমি জানি আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, তারা বলেছে যে ইউটিউবে কোনো একটা কপিরাইট মিউজিক চালিয়ে সেই মিউজিকটা রেকর্ড করে আপনি আপনার ফেসবুক পেজে দিতে পারেন, সেটা করতে পারেন। সেটা দিলে আপনার চ্যানেল পেজে কপিরাইট স্ট্রাইক আসতেও পারে, আবার নাও পারে, এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো আমি এই ভিডিওতে যেটা দেখাবো সব কিছু লিগ্যাল, এর 100% নিশ্চয়তা আছে, এটাকে ফেসবুক সম্পূর্ণরূপে সাপোর্ট করে। তো ফেসবুকের মেটা বিজনেস সাইট থেকে আমরা যেমন ইউটিউব থেকে, ইউটিউব স্টুডিও থেকে যেমন আমরা ইউটিউবের জন্য কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করি, তেমনই ফেসবুকের জন্য একটা আলাদা একটা টুলস ফেসবুক তৈরি করে রেখেছে। অসংখ্য আপনি এখান থেকে ফ্রি মিউজিক আপনি পাবেন, আপনার কোনো রকম সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে। এবার সমস্যা হতে পারে তখনই যখন আপনি এই ফেসবুকের মিউজিকটা নিয়ে আপনি অন্যান্য প্ল্যাটফর্মে ইউজ করবেন, যেমন আপনি যদি ইনস্টাগ্রামে বা আপনি যদি ইউটিউবে ইউজ করেন, তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে বা সমস্যা হতে পারে, কপিরাইট সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তো আপনার এর জন্যে সবচাইতে সহজ হবে যে আপনি আপনার ফেসবুকের যে মিউজিকটা আপনি কালেক্ট করছেন সেটা শুধুমাত্র ফেসবুক পেজের জন্যই প্রযোজ্য। আপনি সেটা ফেসবুক পেজে ইউজ করবেন, আপনি ইউটিউবে ইউজ করবেন না, ইউটিউবের জন্য আলাদা আছে। ওকে, তাহলে ভিডিওটা চলুন সরাসরি আমরা স্টার্ট করি এবং দেখে নিই কপিরাইট ফ্রি মিউজিক আমরা কিভাবে ডাউনলোড করব। ওকে,
আমরা তাহলে এই ফেসবুকের কপিরাইট ফ্রি মিউজিক পেতে গেলে আমাদেরকে কিন্তু প্রথমে এই গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে, ঠিক আছে। যাওয়ার পর আমরা এই সার্চ অপশানে লিখব মেটা বিজনেস সুইট বা সাইট, যাই বলুন। তো এটা আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম আসবে না, আপনাদেরকে কিন্তু এটা ফেসবুক আইডি দিয়ে, মানে যেই প্রোফাইলের থ্রুতে আপনারা পেজটি খুলেছেন সেই প্রোফাইলের ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনি এটাকে লগ ইন করে নেবেন, যেরকমভাবে আপনি ফেসবুক প্রোফাইল লগ ইন করেন। এটা খুবই সহজ, আপনি পারবেন, কোনো প্রবলেম নেই। তো এই থ্রি ডট অপশানে আমরা ক্লিক করব, ডেস্কটপ ভার্সন করে নেব, তাহলে আমাদের সুবিধা হবে। তো আমরা এখানে এই ফ্রি মিউজিক যদি আমরা ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমরা যদি এটা ফেসবুকের ক্ষেত্রে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের কিন্তু কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না, কারণ এটা ফেসবুক নিজে থেকে দিচ্ছে। এবার আপনি যদি এই ফেসবুকের যেই মানে কপিরাইট ফ্রি মিউজিকটা যদি আপনি ইউটিউব চ্যানেলে যদি আপনি অ্যাড করেন বা ইউটিউব চ্যানেলে যদি আপনি সেটা সেট করেন বা দেন, তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে বা কপিরাইট স্ট্রাইক আসবে বা আসতে পারে। যাই হোক, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখুন এখানে অনেক অপশান চলে এসেছে। তো এই অ্যাডসের নিচে যে অল টুলস নামের অপশানটা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ওকে, অল টুলসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু দেখুন অনেক ইন্টারফেস এখানে চলে এসেছে। তো আমরা এখানে ক্লিক করব। দেখুন একটু জুম করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে এই এঙ্গেজ অডিয়েন্সের নিচে এই পেজ পোস্টের নিচে যে সাউন্ড কালেকশনটা আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একবার ডেস্কটপ সাইটটা, হ্যাঁ আমাদের আছে। এরপর আমরা যদি মানে কোনো স্পেসিফিক কোনো মিউজিক আমরা এখানে মানে ডাউনলোড করতে চাই, দিয়ে আমাদের ভিডিওতে দিতে চাই, তাহলে আমরা সেই ভিডিওটাকে মানে সেই মিউজিকটাকে সরি আমরা প্রথমে কিন্তু প্লে করেও দেখতে পারি। এখানে আমরা এখানে প্লে করলাম। প্লে করার পর দেখুন আপনারা ভিডিও মানে মিউজিকটা শুনতে পাচ্ছেন, যদিও আমি এটা প্লে করতে চাইছি না। তো এখানে ক্লিক করলাম। যদি ধরুন এই মিউজিকটা আপনার যদি পছন্দ হয়, তাহলে আপনি কিভাবে সেটাকে ডাউনলোড করবেন? তো দেখুন এখানে একটা তীর মার্ক রয়েছে, ডাউনলোডের চিহ্ন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বেশ কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মিউজিকটা কিন্তু সম্পূর্ণরূপে এখানে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই মিউজিকটা 4 মিনিট 6 সেকেন্ডের, আপনি এটাকে কিছু ট্রিম করে কেটে কেটে আপনার ভিডিও হিসেবে আপনি সেটাকে অ্যাড করবেন, যাতে ভিডিওটার প্রফেশনাল লুক আপনাকে দেখায়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ফেসবুক পেজে কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে ব্যবহার করতে হয়। তো এভাবে আপনি ব্যবহার করবেন, মানে জরুরি নয় যে আপনাকে এটাই আপনাকে ব্যবহার করতে হবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই। এখানে অনেক অসংখ্য কপিরাইট ফ্রি মিউজিক আছে, সেটা আপনি এখানে ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। কিন্তু মনে রাখবেন এই মিউজিক কিন্তু ফেসবুকের জন্যেই প্রযোজ্য, অন্য কোনো প্ল্যাটফর্মে এটা কিন্তু চলবে না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।